না,
আমাকে গড়া দিয়ে পড়া করতে হয়। দেখো, অ দিয়ে বলো, বলো অ, বলো অ, অয়ে। হ্যাঁ,
চাপে বাচ্চা।
ভালো করে পড়া করতে হয়। বলো অয়ে অজগর।
অজগর আছে পেলে।
আ।
আ।
আয়ামটি।
আয়ামটি।
হ্যাঁ।
আছে পেলে।
আয়ামটি।
আয়ামটি।
হ্যাঁ।
পেলে কাপড় চাপ।
আচ্ছা, আচ্ছা, লাও তাই। হর্ষই।
উচ্চল।
হর্ষয়ে।
উচ্চলে।
হ্যাঁ। ইঁদুর ছানা বলো।
ইঁদুর ছানা ঠ্যাঙে মরে।
ঠ্যাঙে মরে না ভয়ে মরে?
বলে বলে।
আচ্ছা, দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘয়ে।
পাখি।
আবার কি এটা? ঈগল পাখি।
ঠ্যাঙে মরে। একদিন করে পাখি চলে।
দীর্ঘয়ে।
দীর্ঘয়ে।
ঈগল পাখি।
পাখি।
হ্যাঁ।
মুক্তি তোলে, মুক্তি
পাছে ধরে বলো।
মুক্তি তোলে। চলেছে।
হ্যাঁ।
মুক্তি তোলে, মুক্তি তোলে।
হ্যাঁ, দীর্ঘ।
দেখাও।
দীর্ঘউটি।
পাছে চলে।
আছে ঝুলে।
আছে ঝুলে।
রি।
রি।
রিয়ে।
রিয়ে।
হ্যাঁ।
মশাই বাবু নাই।
মশাই বাবু নাই?
এর মধ্যে বাবু আছে।
ঋষি মশাই।
ঋষি মশাই।
বসেন পূজায়।
বসেন পূজায়।
লি।
লি।
লিয়ে।
লিয়ে।
লিকার যেন।
লিকার যেন।
হ্যাঁ।
ডিমবাজি খায়।
হ্যাঁ। আবার বলো।
দেখি দাও তো, দেখি দাও তো, কেমন করে
করতে হয়?
বলো এ, এদিকে দেখো, এ। কচি, এদিকে বলো, এ।
এটা কি এটা? আ, ও, আ।
এখানে দাও, অ দিয়ে বলো, অ।
ও।
এই যে এখানে হাত দাও, অ।
এটা লাল কালার তো।
হায় হায় গো, এইভাবে কেউ পড়াশোনা করে? হ্যাঁ, অ।
এটা লাল কালার।
কে বলেছে এটা লাল কালার? এটা ব্লু কালার।
এটা ব্লু কালার। এটা কি কালার?
তোমাকে অ পড়তে বলছি, আমি কালার জিজ্ঞাসা করি না, ঠিক আছে? বলো, অ।
বলো তো। কোনটা হলুদ?
আমি তোমাকে হোল কালার জিজ্ঞাসা করছি না পড়তে বলেছি?
কোনটা হলুদ?
অ আ দিয়ে বলো।
হলুদ কোনটা? হলুদ।
আছে এই তো, এটা হলুদ।
এটা হলুদ।
হ্যাঁ, অ দিয়ে বলো, অ।
এটা হলুদ।
এ
এটা কি জন্য?
না, ওটা লিচি, লিচু, লিচু।
লিচু, লিচু।
হ্যাঁ, তো এখান থেকে বলো, এটা কি বলো? বলো, বলো এ।
আপেল।
আপেল তো, বলো এ।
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 হ্যাঁ।
Apple.
Apple. B.
B A.
B A.
কি এটা?
এটা বল।
হ্যাঁ, সি।
কি?
C A.
C A.
Cat.
Cat.
Cat মানে?
ক্যাট মানে?
কি এটা?
মাউ।
কি এটা? মাউ নয়, বিড়াল।
বিড়াল।
D.
D.
D A.
D A.
Dog.
Cat. এটা মাছ? এটা গন্ধ মাছ?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, বলো।
এই ভালো মাছ?
হ্যাঁ বাবা, গন্ধ মাছ, ভালো মাছ সবই আছে এখানে, তুমি বলো। D.
D.
D A.
D A.
Dog.
Dog.
Dog মানে?
ডগ মানে?
হ্যাঁ, কি এটা?
বিড়াল।
ডগ মানে?
এইটা বিড়াল না, এটা বিড়াল।
এইটা কি? এটা,
এটা বিউ।
ভেউ নয়, কুকুর।
কুকুর।
বাবু হয়ে বস, বাবু হয়ে বস। দাদারা বাবু হয়ে বসেছে, বাবু হয়ে বস।
বস, বস।
পড়া করতে হয়, বাবু হয়ে বসে, লোক খারাপ বলবে নাহলে। হ্যাঁ, এমন করে বাবু হয়ে বসে।
আমি দুলাই।
লাও, সরে।
দাদাই পরে পয়েন্ট।
হ্যাঁ, লাও, লাও।